সতেরোশো আটানব্বই সালের এলিয়েন এনিমিজ অ্যাক্টের আওতায় টেক্সাসের কারাগারে আটক ভেনেজুয়েলানদের বিতাড়নের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সুপ্রিম কোর্ট। শুক্রবার দিনগত রাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ট্রেন ডি অ্যারাগুয়ার সদস্য হওয়ার অভিযোগে আটকে ভেনেজুয়েলানদের বিতাড়ন না করার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে শুক্রবার আদালতে আটকদের আইনজীবী আশঙ্কা করেন, রিভিউ আবেদনের শুনানি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই তার মক্কেলদের দেশ থেকে বের করে দেয়া হতে পারে। এরই প্রেক্ষিতে মাঝরাতে দেশের সর্বোচ্চ আদালত এই নির্দেশ দেন।
সন্ত্রাসী গোষ্ঠী ট্রেন ডি আরাগুয়া সদস্য এই অভিযোগে আটক ভেনেজুয়েলানদের বিতাড়নে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে ইউএস সুপ্রিম কোর্ট। শুক্রবার দিবাগত রাত বারোটা পঞ্চান্ন মিনিটে এই নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। প্রশাসনের বিতাড়নের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে আটক ভেনেজুয়েলানদের করা প্রিভিউ আবেদন প্রক্রিয়া যথাযথভাবে শেষ করা ছাড়াই তাদের বিতাড়িত করা হতে পারে। আইনজীবীরা এমন আশঙ্কা প্রকাশ করলে আদালত এই নির্দেশনা জারি করে। সেখানে বলা হয়, আদালত পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত প্রশাসন আটকদের বিতাড়িত করতে পারবে না। টেক্সাসের অ্যানসানে ব্লু বনেট ডিটেনশন সেন্টারে কয়েক ডজন ভেনেজুয়েলানকে আটক রেখেছে ট্রাম্প প্রশাসন। প্রশাসনের অভিযোগ, এরা সবাই ভেনেজুয়েলার সন্ত্রাসী সংগঠন ট্রেন ডি অ্যারাগুয়া সদস্য। এদিকে অভিযোগ রয়েছে, আটক অভিবাসীদের সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য আখ্যা দিলেও আদালতে এই দাবির সপক্ষে কোনো তথ্য প্রমাণ হাজির করছে না প্রশাসন। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেও বিভিন্ন বক্তব্যে আটকদের ঢালাওভাবে সন্ত্রাসী ও পাচারকারী আখ্যা দিয়ে আসছেন।
Over the past four years, twenty-one million people poured into the United States. Many of them were murderers, human traffickers, gang members, and other criminals from the streets of dangerous cities.
New York ল স্কুলের প্রফেসর রেবেকা রয়ফি মনে করেন, প্রেসিডেন্ট ট্রাম্প রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যই এগুলো করছেন। তবে ট্রাম্পের বেশিরভাগ বক্তব্যই অতিরঞ্জিত বলে মন্তব্য করেন তিনি।
I definitely think that he's been using some of these cases for political wins. And I think that in some ways that, you know, a lot of the exaggeration.
আইন বিশ্লেষক উইলিয়াম গ্লুক্রফট বলছেন, কোনো তথ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র অভিযোগ তুলে কাউকে দেশ থেকে বের করে দেওয়াটা মোটেও গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া নয়, এটি কর্তৃত্ববাদী প্রক্রিয়া। নির্বাহী বিভাগ আদালতের নির্দেশনা না মানলে সেই ক্ষেত্রে কি হতে পারে জানতে চাইলে গ্লুক্রফট সরাসরি কোনো উত্তর দেননি। তবে তিনি জানান, আদালত কেবল নির্দেশনা জারি করার ক্ষমতা রাখে, সেগুলো জোর করে পালন করানোর ক্ষমতা আদালতের নেই। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।